অনেক হৃদয় বিদারক ঘটনা যে ভয়াবহ বন্যা হয়েছে, অতিবৃষ্টি হচ্ছে, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা বিধায়ক শঙ্কর দা কথা বললেন, নবেন্দু দা, উনি 6 আগরতলায় কাজ করে গেছেন বিশেষভাবে, ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকে ওনাকে জানি, চিনি। আদিবাসী জনজাতি সমাজ থেকে আসা মাননীয় খগেন মুর্মুজি যেভাবে নৃশংস নৃশংস আক্রমণ করা হয়েছে আজকের দিনে, এটা বিগ কোশ্চেন যে বাংলার মাটিতে আমরা যারা কার্যকর্তা, আমরা সুরক্ষিত না, আমরা জানি। বাংলার মাটিতে তৃণমূল মানে আজ নারী ধর্ষণ, তৃণমূল মানে আজ করাপশন, আমরা জানি। কিন্তু সে বাংলার মাটিতে আজ বিধায়ক এবং মন্ত্রী, তারা কতটা সুরক্ষিত আজ মমতা ব্যানার্জির কাছে? আজকে ত্রিপুরা বিজেপির পক্ষ থেকেও এই প্রশ্নটি আমরা করতে চাই। আজ এসেছেন, আমার একটা হাসিরও বিষয়, তাদের বলছেন তারা কয়েকটি পার্টি কার্যালয় নাকি তাদের ভাঙা হয়েছে। তো আমার প্রশ্ন যে এত বড় সংগঠন যদি তৃণমূল কংগ্রেস ত্রিপুরা রাজ্যে হয়ে থাকে, এয়ারপোর্ট থেকে আগরতলা 13 কিলোমিটার রাস্তা ক্রস করার জন্য গাড়ি ছেড়ে দিলাম, বাইক পর্যন্ত জোগাড় হয়নি তাদের। আজ সাইনবোর্ড সর্বস্ব একটি পার্টি ত্রিপুরা আছে তৃণমূল কংগ্রেসের, তো তারা এসেছেন, আমি বলবো অতিথি দেবো ভব। ত্রিপুরা রাজ্যে এখন অনেক টুরিস্ট স্পট হয়েছে, মাতা ত্রিপুরা সুন্দরী নবরূপে সেজে উঠেছেন। আমি তাদেরকে অনুরোধ করবো, এই ধরনের রাজনৈতিক রুটি এখানে না শেখা। মাতা ত্রিপুরা সুন্দরী দর্শন করে তারা যেন বাংলায় আবার সুন্দরভাবে ফিরে যান, সেটা আমি বলবো। এবং এখানে নাটক মঞ্চস্থ না করে উত্তরবঙ্গে গিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর আমি অনুরোধ করব। শেষে আমি এতটুকুই বলবো, আমরা যারা নারী, সাধারণত আমরা ভারতবর্ষে যারা সনাতন ধর্ম যারা বিশ্বাস করি, আমরা ধার্মিক প্রকৃতির প্রত্যেকে। আমি আজ বলার ইচ্ছে ছিল না, কারণ আমার মনে হয় এটা বলাটাও আমার উচিত নয়, কিন্তু তারপরেও বলতে হচ্ছে আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে। বেশি দিন হয়নি, কয়েক বছর আগে যে নারী নেত্রী আজ তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ এসেছেন রাজ্যে, দেবাদিদেব মহাদেবকে নিয়ে যে কুরুচিকর পোস্ট সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, তার জন্য আজকে একজন মানে সনাতন ধর্মে আমি একজন বিশ্বাসী হিসেবে আমি সেটাকে ধিক্কার জানাই।
এবং এতটুকু বলে দিতে চাই, আসুন ঘুরুন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে এখানে প্রতিষ্ঠিত করবেন সেই স্বপ্ন দেখবেন না। বাংলায় আওয়াজ উঠে গেছে, বাংলার ঘরে ঘরে আওয়াজ উঠে গেছে। আরো অনেক অন্যায় হতে পারে, আরো অনেক হিংসে হবে জানি, আরো অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার আমাদের বলিদান দিতে হবে, সেটাও আমরা জানি এবং আমরা দিয়েছি। যারা আজ গণতন্ত্রের ঢাক ঢোল এখানে পিটিয়ে গেছেন, আপনাদের রাজ্যে পশ্চিমবঙ্গে 21-এর পর এবং 21-এর আগে এখন পর্যন্ত 1000 ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সূচি আমাদের কাছে তৈরি আছে, যারা প্রাণ দিয়েছেন। অন্যায় হবে, আরো অনেক অবিচার আমাদের উপর হবে, কিন্তু আমরা মাথা নত করব না। আমাদের সংকল্প 2026 পশ্চিমবঙ্গের মাটিতে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। আমি এখন